হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। ও প্রতিদিনের মতন আজকেও আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটি দেখে। তো ভিডিও শেষ পর্যন্ত সবাই থাকবেন আশা করি। তো আজ কিন্তু আমি ব্লগটা শুরু করেছি বাবার বাড়ি থেকে আর কি। তো আমি হচ্ছে গতকালকে বাবার বাড়ি গিয়েছিলাম, তো বিকেলবেলা আর কি। তো বিকেল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো এখানে এসে দেখতেছি আমার মা আর আমার ভাবি মিলে গুঁড়ি করতেছে চালের। তো আসলে আমি অনেক দিন পরে আসছি, তো আমার কিন্তু শীতের পিঠা খাওয়া হয়নি তাদের বাড়ির, সেজন্য হচ্ছে আমার জন্য পিঠা বানাবে, তো গুঁড়ি করতেছে আর কি। তো এখানে হচ্ছে আগেকার দিনের মানুষের মতন ওরা হচ্ছে চাল গুঁড়ি করতেছে আর কি। তো এটা হচ্ছে কাইল চিয়া বলে, তো এটার সাহায্যে হচ্ছে ওনারা চাল গুঁড়ি করতেছে। তো আর আমার ভাবি চেলে নিছিল সাথে। আর এখানে হচ্ছে আমি রুমে আসছি, রুমে এসে দেখতেছি আমার ভাবির কাছে একটা মানে বাচ্চারা পড়ে আর কি প্রাইভেট, তো ও হচ্ছে পড়ে চলে যাচ্ছে। তো আমিও রুমের দরজাটা দিয়ে তারপরে হচ্ছে ওনাদের কাছে যাব আর কি। তো এখানে হচ্ছে প্রথমে আমি লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম, তো এখন আবার লাইটটা অফ অফ করে আমি এখন চলে যাব ওনাদের কাছে আর কি। আর এখানে দেখেন ডাইনিং টেবিলের উপরে টাও একটু দেখিয়ে দিলাম। আর এখানে এসে দেখতেছি কি সুন্দর একটা হাঁস, এগুলো হচ্ছে আমার মা পালে। তো এই হাঁসটাও অনেক সুন্দর ছিল, তো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো পরে হচ্ছে তার পরের দিন থেকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আসলে অনেক দিন পরে বাবার বাসায় গিয়েছি, সেই জন্যে হচ্ছে আর কোনো ব্লগ করি নাই, সরি কোনো ভিডিও করি নাই। তো পরে হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা দিয়ে শুরু করলাম আবার ভিডিওটা। তো এখানে হচ্ছে আমি ভাপা পিঠা খেয়ে নিতেছি। তো আসলে আজকে হচ্ছে সকালে ভাপা পিঠা বানিয়েছে। তো আমার কিন্তু ভাপা পিঠা একটু ভালো লাগে আর কি অন্যান্য পিঠা থেকে, রই দিয়ে এটাই খেতে আমি পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি আর আমার ছেলে টেবিলে আমি দাঁড়িয়ে খাচ্ছি, আর আমার ছেলে হচ্ছে বসে বসে খাচ্ছে আর কি।
তো আমিও খেয়ে নিতেছি রই দিয়ে, গরম গরম, আসলে অনেক ভালো লাগে। আর এখানে আসলে একটু ঠান্ডা পড়তেছে, সকালবেলা তো একটু ঠান্ডাই পড়ে, আরও টাইসের ঘর অনেকটাই ঠান্ডা পড়ে, তার জন্য সবাই সোয়েটার তারপরে হচ্ছে জুতা পরে আছে। তো এখন কিন্তু শীত চলেই গেছে, শীত চলে গিয়ে গরম চলে আসছে। আর এখানে দেখেন আদিবা কি করতেছে, আদিবাও মুক্তব থেকে চলে আসছে আর কি। তো ও এসে এখন ও নাস্তা করবে, তারপরে হচ্ছে ও স্কুলে যাবে। তো ও হচ্ছে যখন দেখতে পাচ্ছে যে আমি ভিডিও করতেছি, তো ও কিন্তু আমার ক্যামেরার সামনে বারবার আসতেছে। তো ও কিন্তু আমাকে বলতেছে ফুপ্পি আমাকে ভিডিও করো। তো ও কিন্তু আমার ভিডিও দেখে, তো সেই জন্যে হচ্ছে আমাকে বলতেছে আর কি। আর আমি তো আসলে একটা মানে আনব্লগার বললেই চলে, আসলে আমি তো সবসময় ব্লগ দিতে পারি না, মাঝে মাঝে দেই, প্রায় দেখা গেছে এক মাসও দেই না। তো এই জন্যে হচ্ছে বলছিলাম আর কি আনব্লগার। তো এখানে হচ্ছে আমার ভাবি আমার আদিবাকে রেডি করিয়ে দিচ্ছি, স্কুলে যাবে। আর এখানে হচ্ছে তাওহিদ বারান্দায় এসে দেখেন কি করতেছে। আর বাহিরে কিন্তু রোদ উঠে গিয়েছে, এই যে দেখেন। আর যে ঘরটা দেখাইছি এই ঘরটা হচ্ছে আমাদের আগের পুরান ঘর। তো এখানে দেখেন তাওহিদ কিভাবে বারবার থাইটা হচ্ছে লাগিয়ে ফেলতেছে। তো আমি হচ্ছে আবার এ রুমে আসছি, তো এসে দেখতেছি আদিবা হচ্ছে নাস্তা করতেছে। তো আমার ভাবি হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছে আর কি। তো ও কিন্তু এত বড় হয়েছে, নিজে খেতে চায় না, বারবার শুধু বলে ওর আম্মুকে খাইয়ে দেওয়ার জন্য। আর এখানে দেখেন তাইবা হচ্ছে এখনও ঘুমাচ্ছে আর কি, শুয়ে আছে। তো পরে ওকে আমি সোয়াটারটা দিয়েছি পরার জন্য, আসলে ঠান্ডা পড়তেছে। আর এখানে হচ্ছে আমি একটু বাইরে বারান্দায় আসছি। তো এখানে দেখেন আমাদের বাইরের উঠানটা হচ্ছে, এখানে কিছু গাছ লাগিয়ে রাখছে বাহিরে, পেঁপে গাছ, তারপরে হচ্ছে ফুল গাছ। তো এখানে দেখেন তারপরে হচ্ছে তাহিদ, তাহিদ দেখেন উল্টো জুতা পরে আছে। পরে ও একটা খেলনা বন্দুক নিয়ে আসছে আর কি, এসে আমাকে দেখাইতেছে। তো পরে হচ্ছে আমি আবার রুমে চলে যাব। আর এখানে দেখেন অনেকগুলো হাঁস, হাঁসগুলা কিন্তু একটু দূরেই ছিল, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ঝুম করে।
তো এগুলা ছিল চিয়াস, তারপরে ছিল সাদা হাঁস। তো এখানে হচ্ছে রুমে এসে দেখতেছি আমার ভাইয়ের ছোট মেয়ে, ও হচ্ছে বিছানার উপরে খেলা করতেছে। তো পরে ওকেও একটু ভিডিও করে নিলাম। আর দেখেন আমি ভিডিও করতেছি কিভাবে একটু একটু করে তাকাচ্ছে। তো ও কিন্তু বুঝে যে আমি কিভাবে ভিডিও করতেছি। তো আসলে ওরা দুই বোনই ভিডিও করলে একটু কেমন যে করে। তো যাই হোক, তো ওর সাথে অনেকটাই মজা করলাম, অনেক মজা করতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি কিন্তু ভয়েস দেওয়ার সময় আমার পাশে একটু সাউন্ড হতে পারে, আসলে এটা আমার মেয়ে আমার পাশে শুয়ে শুয়ে নাক মুখ কীভাবে করতেছে, তো একটু আওয়াজ আসতে পারে আর কি, তো এটা ইগনোর করবেন। তো এখানে হচ্ছে দেখেন আদিবা রেডি হচ্ছে, আদিবার আম্মু রেডি করাই দিতেছি, স্কুলে যাবে। আর আমার দেখেন আদিবা হচ্ছে দুই আঙ্গুল দেখাচ্ছে, আসলে ওকে ভিডিও করতেছি, তো সেই জন্যে হচ্ছে ও আমাকে বলতেছে ফুপি আমাকে ভিডিও করো। তো ও হচ্ছে বলতেছে আপনাদেরকে সবাই লাইক সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য বলতেছে, আমার ফুপিকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইবার করে দিবেন।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আদিবা দাঁড়িয়ে আছে আর কি। তো ও এখন স্কুলে চলে যাবে। তো আমি কিন্তু আপনাদের সাথে অনেক ভক ভক করতেছি, তো আসলে আপনাদের সাথে প্রতিদিন যেইটা বলি সেটাই আজ বলা হয়নি। তো আমার ভিডিওতে যারা শুরু থেকে এ পর্যন্ত আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা থাকবেন তাদেরকেও জানাই। তো আপনারা কিন্তু প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইকে আমার ভিডিওটি অসংখ্য মানুষের মাঝে পৌঁছে দিবে। তো প্লিজ সবাই কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে বন্ধু করে নেবেন। আর এখানে দেখেন আমার ভাইয়ের মেয়ে হচ্ছে আমাকে দেখাচ্ছে ফুপি কলিং বেল টিপ দাও। তো আমি হচ্ছে এটা বারবার ট্রাই করতেছি। তো আমার ছেলেও বলতেছে ও এটা ট্রাই করবে, তো পরে ওকেও দিলাম, তো ও একটু ট্রাই করলো আর কি। আর এখানে দেখেন আমার বাবা উঠানে দাঁড়িয়ে আছে।
তোমার বাবা এটা না, আমার তোমার
হুম, তো এখানে হচ্ছে আদিবা চলে যাচ্ছে স্কুলে।
দে।
আর আমার ছেলে দেখেন কত দুষ্টামি করতেছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই যে চলে যাচ্ছে আর কি ওর বা মানে বন্ধুর সাথে। তো ও এখন স্কুলে চলে যাবে, আর আমিও হচ্ছে রুমে চলে যাচ্ছি। তো আমি কিন্তু থাকবো না আজ, একটু পরেই চলে যাব আর কি। আর দেখেন তাইবা এখনও ঘুম থেকে উঠে নেই, বিছানায় শুয়ে আছে। তো আর আমি হচ্ছে এখন একটু ছাদে যাব। আমার আম্মা হচ্ছে ছাদে বসে আছে আর কি। তো পরে আবার কি কারণে যে একটু এদিকে চলে আসছিলাম। তো এই যে আমি ছাদে চলে আসছি আর কি। তো ছাদে এসে দেখতেছি আমার মা হচ্ছে মুরগির বাচ্চা অনেকগুলা, তো ওদেরকে হচ্ছে খাবার দিতেছে আর কি। তো ওরা হচ্ছে মানে ঝুড়ির ভিতরে মানে খাঁচার ভিতরে থেকে খাবারটা খাচ্ছে, আসলে ছাদে রেখে তারপরে পালতেছে আর কি। সেজন্যে হচ্ছে তো মানে খাঁচার ভিতরে খাবারটা দেয়। তো আমি কিন্তু কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর এখানে হচ্ছে মুনতাহা আর তাওহিদ খেলা করতেছে আর কি। আর দেখেন আমার ভাইয়ের মেয়েকেও আমি নিয়ে আসছি ছাদে। তো ও হচ্ছে কি করতেছে দেখেন, শুধু এদিকে একটা দৌড় দেয়, ওদিকে একটা দৌড় দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।